এবং প্রবীণের সমন্বয়ে যে আজকে নির্বাচন বা যে নির্বাচিত কমিটি এসেছে, তাদেরকে আবার আমি অফুরন্ত আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং আগামী নেতৃত্ব যেন শুভ হয়, আগামী নেতৃত্ব আমরা সবাই একসাথে কাজ করতে চাই। যারা নির্বাচনে অংশগ্রহণ করছে, সবাই মিলে আমরা এই সংগঠনকে এগিয়ে নিব, সেই আশায় আমি আশা রাখি।
ছোট্ট করে বলি, সম্মানিত সকল সদস্যদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে আমাদেরকে সবাই গরমের মাঝে একদম একটা ক্রাইসিসের নির্বাচনে অংশগ্রহণ করে বিপুল ভোটে আমাদেরকে জয়ী করেছেন। কেউ পরাজিত হননি, যেটা সাফি ভাই বলেছেন, আমাদের এটাই ছিল আমাদের ঐতিহ্যের জায়গা।
নতুন ক্যাবিনেটের সাধারণ সম্পাদক
কথা না বললেই নয়, আমরা বিগত দিনে অনেক নির্বাচন করেছি, এরকম মালা বদলের যেই জায়গাগুলো আমরা দেখেছি, কিন্তু এইবারের প্রেক্ষাপটটা একটু ভিন্ন ছিল। অনেকে আমাদেরকে এটাও জানিয়েছে যে কখনোই যেহেতু নির্ধারিত টাইমে নির্বাচন হয় নাই, অনেক কিছু হয় নাই, এবারে প্রতিদ্বন্দ্বিতার জায়গাগুলো অনেক স্ট্রং ছিল, কিন্তু এই পরিচালক সমিতির ঐতিহ্যটা ধরে রাখার জন্য গুলজার ভাই এবং সাফি ভাইকে পার্সোনালি তার পরিষদকে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি যে নিন্দুকেরা জানতে পারলো, দেখতে পারলো যে আমরা এইটাই পরিচালক সমিতি, এইটাই আমাদের ঐতিহ্য। ধন্যবাদ ভাই আপনাদের।
সবাইকে শুভেচ্ছা এবং আমার পাশে দাঁড়িয়ে আছে আমার ছোট ভাই শাহিন এবং টুটুল, রানা, যারাই এই প্যানেলে নির্বাচিত, সবাইকে আমি অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। নির্বাচনটা এবার আসলে হয়েছে একটি ব্যতিক্রমী নির্বাচন। এই নির্বাচন থেকে অনেক আগেই, সেই ডিসেম্বরের থেকে শুরু, নানা বাধা প্রতিবন্ধকতার মধ্যে নির্বাচন অনুষ্ঠিত। একটা পর্যায়ে এমন হয়েছিল যে নির্বাচন সম্পূর্ণ অনিশ্চিত হয়ে গেছিল। শুধু নির্বাচনটা অনুষ্ঠানের জন্য এবং ওই যারা দুষ্কৃতিকারী আমি বলবো, তাদের জবাব দেওয়ার জন্য কিন্তু এই নির্বাচনটা আমরা সর্বশক্তি দিয়েই অনুষ্ঠিত করি।
জোরসে তালি।
আমাদের জয় পরাজয় কোনো বিষয় না। শাহিন আমাকে বারবার ডেকেছে, আমিও শাহিনকে বলেছি, শাহিন, আমি এই নির্বাচনে অংশগ্রহণ করছি খালি পরিচালক সমিতির বিজয়ের জন্য। নির্বাচন হলে আমাদের সমিতির বিজয় হবে, তুমি যেত কি আমি হারি, এটা কোনো বিষয় না। বিষয়টা হচ্ছে আমাদের সমিতির যেন জয় হয়। সমিতির যে একটা অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছে, সেই অনিশ্চয়তার যাত্রা থেকে যেন আমরা আমাদের মূল পথে ফিরে আসতে পারি, সমিতি যেন তার ঐতিহ্য ধরে রাখতে পারে, এটি নির্বাচন। এবং সেই নির্বাচনে আমরা সবাই জয়ী হয়েছি, এজন্য সবাই
আমাদের পরিচালক সমিতির জয় হয়েছে।
ধন্যবাদ সবাইকে।
বসেন ভাইয়া, আমরা একটু বাইরে যাই সবাই। আচ্ছা, ঠিক আছে, একটু গরু দেখো।
6টা পর্যন্ত আমরা একটু মিষ্টি মুখ করবো।
হ্যালো।
এই ফজলুল, এই ফজলুল আসবে। এটা না তো মিষ্টি, মিষ্টি অন্য পার্ট।
দাদা, আমরা কি কলকাতা নির্বাচন করছি?
ভাই, ঠিক কইছে।
খালি আসছে।
খালি এখন ওই গ্যাপের মধ্যেও কিন্তু আমি এই যে আপনারা আসছেন না, আমার কথা হচ্ছে সংগঠনটা সুন্দর মতো চলে। কারণ আর এই ভেজালগুলিরে কিন্তু সরাই।
হ্যাঁ, এই যে।
এটা তো নির্বাচনী নির্বাচনী ইশতেহার ছিল এটা।
সবার একটা স্টাইল।
ভেজাল রাখা যায় না। আজকে আমি ওদের ওর স্ট্যাটাস একটা লেখা দিয়েছি, দেখে দিছি, পরে লাস্টে আপনি আপনি দিয়া মানে খানকি বলা গালি দিতে
এটাই আমাদের সালাউদ্দিন ভাই।
আমার কথা হচ্ছে তো মানুষ না,
মহামানব।
রেজাল্ট পেয়ে গেছে।
পরিচালক সমিতির এগেইনস্টে এরকম।